হরিওম, জয়গুরু। আমাদের প্রাণের ঠাকুর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃত সম উপদেশবাণী, পবিত্র ধৃতং প্রেম্ণা গ্রন্থের সপ্তম খণ্ডের তৃতীয় সংস্করণ হইতে পাঠ, পত্র সংখ্যা 67-র অংশ বিশেষ। হরিওম। কলিকাতা, 19শে অগ্রহায়ণ 1365 সন। পরম কল্যাণিয়াসু স্নেহের বাবা, প্রাণ ভরা স্নেহ ও আশিস জানিও। তোমার বাড়িতে একটি গুরুজন কুলগুরুর দীক্ষিত, অপর গুরুজন বহু বিগ্রহে বিশ্বাসী, আশ্রম বিশেষে দীক্ষিত। পরিবারস্থ অন্যান্য বহুজনের দীক্ষা সংস্কার না হইয়া থাকিলেও তাহাদেরও নিজ নিজ অন্তরের ব্যক্তিগত রুচি ঠাকুর ঘরে গিয়া এক একটি বিচ্ছিন্ন দেবতার চিত্ররূপে স্থান লইয়াছে। এইরূপ পরিবেশ তোমার পক্ষে একটা সংকট ব্যতীত আর কিছুই নহে। এই স্থলে আমার উপদেশ এই যে, গুরুজনদের সহিত কলহ না করিয়া উপস্থিত অবস্থা অনুযায়ী সাময়িক ব্যবহার রূপে যাহা করিতে হয় করিবে, কিন্তু বহুপ্রতীক বর্জনটাকে আদর্শরূপে অন্তরে ধরিয়া রাখিও। অতীতের প্রবর্তন সমূহের সঙ্গে অন্য ধর্মাবলম্বীদের মতন লড়াই দিয়া সময় নষ্ট না করা আমি নিষ্প্রয়োজন মনে করি। কিন্তু বহুপ্রতীক বর্জ্জন সম্পর্কিত তোমাদের আদর্শটাকে একটা কথার কথায় পর্যবসিত হইতে দিতে পারো না। স্বল্পতম বিরোধের মধ্য দিয়া বৃহত্তম সাফল্য অর্জন হইবে তোমাদের নীতি, কিন্তু ভিন্ন ভিন্ন সম্প্রদায়ের লোকদিগের মনোরঞ্জন করিবার প্রয়োজনে নিজের খুঁটি ছাড়িয়া চলা অন্যায়। নিজের রীতি নীতি ও আদর্শে পূর্ণ প্রতিষ্ঠাবান থাকিয়াও অপরের সহিত আপনত্ব স্থাপন সম্ভব যেই প্রেমের বলে, সেই প্রেমের তোমরা অনুশীলন করো।
চতুর্দিকের বহু সম্প্রদায়ের লোকের সঙ্গে তোমাদের এখন কত প্রকারের যোগাযোগ হইবে। মনে রাখিও, সর্বসম্প্রদায়ের প্রতি তোমাদের প্রেম ভাব রাখিতে হইবে। তোমাদের নির্দোষ এবং সর্বসম্প্রদায়ের প্রতি সমদৃষ্টি প্রসূত পুণ্য অনুষ্ঠানসমূহে যাহারা ধর্মীয় উন্মাদনায় এবং সাম্প্রদায়িক অন্ধতায় বিমূঢ় হইয়া স্থানে স্থানে কত প্রকারের অকারণ ও অশোভন অপপ্রচার করিয়াছে, তাহাদের একজনকেও শত্রু বলিয়া ভাবিও না। তোমাদের উৎসাহ বর্ধনের জন্যই ভগবান প্রকারান্তরে তাহাদিগকে দিয়া ইহা করাইয়াছেন। ধর্ম লইয়া কাহারও সহিত আমাদের বিরোধ নাই, এই কথা মনে রাখিও। ইতি আশীর্বাদক স্বরূপানন্দ। হরিওঁ, জয় গুরু।